আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সর্বশেষ গত বছরের নভেম্বর মাসে 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 12তম ম্যাচে পেরুর বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে অবশ্য লাউতারো মার্টিনেজের গোলে পেরুকে 1-0 গোলের ব্যবধানে পরাজিত করেছিল আলবেসেলেস্তেরা, যা ছিল চলতি বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার অষ্টম জয়। মূলত এই ম্যাচটির পর থেকে এখন পর্যন্ত আর কোনো ম্যাচ খেলতে মাঠে নামেনি বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। তবে এবার চলতি মার্চ মাসে ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, মুখোমুখি পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 13তম ম্যাচে এবার উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্টস টেবিলে 12 ম্যাচ শেষে মোট 25 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে 12 ম্যাচ শেষে মোট 20 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে উরুগুয়ে। তাই পয়েন্টস টেবিলের তুলনায় আর্জেন্টিনা থেকে পিছিয়ে রয়েছে উরুগুয়ে। আর্জেন্টিনা ও উরুগুয়ে এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট 193 বার, যেখানে আর্জেন্টিনা জয় পেয়েছে মোট 90টি ম্যাচে, বিপরীতে উরুগুয়ে জয় পেয়েছে মোট 58টি ম্যাচে এবং বাকি 45টি ম্যাচ ড্র হয়েছে। তাই মুখোমুখি পরিসংখ্যানে উরুগুয়ের থেকে এগিয়ে রয়েছে আলবেসেলেস্তেরা। আর্জেন্টিনা নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে 3টি ম্যাচে জয়, একটিতে পরাজয় ও একটি ম্যাচ ড্র করেছে। বিপরীতে উরুগুয়ে নিজেদের খেলা শেষ 5টি ম্যাচে একটি ম্যাচে জয়, একটি ম্যাচে পরাজয় ও 3টি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় এ ম্যাচে এগিয়ে থাকবে আর্জেন্টিনা। আর্জেন্টিনা বনাম উরুগুয়ের মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে উরুগুয়ের মাঠ সেন্তানারিও স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 22শে মার্চ শনিবার ভোর 5টা 30 মিনিটে। ভক্তদের আর্জেন্টিনা বনাম উরুগুয়ের মধ্যকার এই ম্যাচটি সরাসরি দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা আর্জেন্টিনার এই ম্যাচটি দেখতে পারবেন। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।